বজবজে সুকান্তকে জুতো ছোঁড়ার প্রতি*বাদ। মালদহের পোস্ট অফিস মোড়ে বিক্ষোভ বিজেপি। বৃহস্পতিবার বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে জুতো ছোঁড়ার অভিযোগের প্রতিবাদে সরব মালদহ জেলা বিজেপির যুব মোর্চা। শুক্রবার দুপুরে মালদহ শহরের পোস্ট অফিস মোড়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপির নেতাকর্মীরা। রাজ্য বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, বৃহস্পতিবার বজবজে বিজেপি কর্মীদের ওপর হামলা হয়। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর যেভাবে জুতো ছোঁড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, তারই প্রতিবাদে সরব হয়েছে বিজেপি।
আপনারা জানেন যে গতকালে বজবজে আমাদের বিজেপি কর্মীর উপরে হামলা হয়েছিল, সেখানে তারা ভর্তি ছিল হসপিটালে। আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, উনি একজন শুধু কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সভাপতি বিজেপির নন, তিনি একজন বিশিষ্ট শিক্ষক। তার উপরে চটি ছুঁড়ে যেভাবে হামলা করা হয়েছে, অশ্লীল ভাষায় যেভাবে কথা বলা হয়েছে এবং তার উপরে যেভাবে চড়াও হওয়া হয়েছে, এই যে তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের বড় বড় কথা বলেন, আজকে গণতন্ত্র কোথায়? ডায়মন্ড হারবারে কি পাকিস্তান, সেখানে যাওয়া যাবে না আমাদের বিজেপির কর্মীদের দেখতে? তারই প্রতিবাদে আজকে রাজ্য সভাপতির উপরে হামলার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষে আমরা এখানে আজকে ধর্নাতে বসেছি।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।